আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আরও একটি ব্লগ ভিডিও শেয়ার করব আপনাদের সময়।
ঈদের সঙ্গে।
যেহেতু পরিবারের সবাই একত্রিত হই আমরা, তো পরিবারের ছোট সদস্যদের আবদারে ছোট বড় সবাই মিলে আমরা ছোটোখাটো একটি পার্টির আয়োজন করেছিলাম। ছোটোখাটো এই ঘরোয়া আয়োজনটা কেমন ছিল চলুন দেখে নেওয়া যাক। প্রথমে চিকেন ফ্রাইয়ের জন্য মুরগিগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে একটি বলে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেওয়া হয়েছে পরিমাণ মতো আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, লবণ এবং ম্যাজিক ম্যাগি মশলা। সঙ্গে অ্যাড করা হচ্ছে লেবুর রস এবং সয়া সস, পরিমাণ মতো টমেটো সস দেওয়া হয়েছে। সবগুলো উপকরণ এখন মাংসের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এ পর্যায়ে অ্যাড করা হলো পরিমাণ মতো চিনি। আপনারা এই চিনিটা স্কিপ করতে পারেন। এখন একে একে চারটা ডিম অ্যাড করে দিচ্ছে। মিক্সিংয়ের এই কাজটিও কিন্তু পরিবারের ছোট সদস্যরাই করছে। তারা খুব মজা করে এই কাজগুলো করছে। সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। এই কাজটা হাত দিয়ে করলেই সব থেকে ভালো হবে। সবাই মিলে খুব মজা করে সব কাজ করছিল। এখানে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলো কেটে নিয়ে ভালোভাবে ধুয়ে একটি পাত্রে পরিমাণ মতো পানি গরম করে দিয়ে দেওয়া হলো। ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো কিছুটা সেদ্ধ করে নিয়ে পানি ঝরিয়ে নেওয়া হলো। এখন চিকেন ফ্রাইগুলো কোটিং করার জন্য পরিমাণ মতো ময়দায় চিকেনের পিসগুলো দিয়ে এভাবে কোট করে নেওয়া হলো। দেখতে পাচ্ছেন একে একে সবগুলো চিকেন ময়দায় গড়িয়ে এভাবে কোট করে নিয়েছি। আর এই সাইডে নুডলস সেদ্ধ করে নেওয়া হচ্ছে। আমরা নুডলসও রাখবো আমাদের আইটেমের মধ্যে। সব কিছু রেডি করে নিয়ে আমরা চলে গিয়েছিলাম বাইরে। আমরা চেয়েছিলাম চাঁদের আলোয় মাটির চুলায় সুন্দর একটি পরিবেশে সব কিছু তৈরি করে নিব। তো একে একে আমরা চিকেনগুলো ফ্রাই করে নিচ্ছি। আমাদের ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আলুগুলোও রেডি আছে। আমরা চিকেন এবং ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলুগুলো ভেজে নিচ্ছি। একে একে আমাদের সবগুলো আইটেম তৈরি হয়ে গেল। দেন আমরা চলে আসলাম সার্ভ করার জন্য খাবারগুলো। সাধারণত আমরা পোলাও, রোস্ট, গরু মাংস এই টাইপের খাবারগুলাই খেয়ে থাকি ঈদের সময়টাতে। এই জন্য আমরা ভেবেছিলাম একটু ডিফারেন্ট কিছু করি, তাই এই আয়োজন। আমরা একটু চাইনিজ স্টাইলে খেয়েছি। আমরা এখানে রেখেছিলাম chicken fry, French fry, noodles, সঙ্গে ছিল সস, কোল্ড ড্রিঙ্কস এবং সালাদ ছিল। অনেক দিন পর খুব ভালো একটা সময় গিয়েছে আমাদের। সবার সঙ্গে গল্প করে অনেক মজা করে খোলা আকাশের নিচে এভাবে মাটির চুলায় এই আইটেমগুলো তৈরি করে আমরা সবাই মিলে খেয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।